আপনি যদি এখন পর্যন্ত Content Monetization না পেয়ে থাকেন, এই তিনটি কাজ যদি আপনি আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলের মধ্যে করেন, তাহলে সেই ক্ষেত্রে দ্রুততম সময়ে আপনিও Content Monetization পেতে পারেন। তো বন্ধুরা, কোন তিনটি কাজ আপনাকে করতে হবে সেই বিষয়টি আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসে বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনি যদি Content Monetization আপনার ফেসবুক পেজের মধ্যে পেতে চান, অবশ্যই কিন্তু আপনাকে দেখতে হবে আপনার যে ফেসবুক পেজের মধ্যে আপনি কাজ করছেন সেই পেজের যে অ্যাডমিন আইডিটি আছে সেই অ্যাডমিন আইডির মধ্যে কোনো প্রকার ভায়োলেশন আছে কিনা। যেমন ধরেন content monetization policy, community guideline violation, কোনো প্রকার copyright issue, profile has some issue, এই বিষয়গুলো যদি থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার এই অ্যাডমিন আইডিটি সর্বপ্রথম চেঞ্জ করতে হবে এবং ফ্রেশ একটি আইডির মধ্যে আপনার এই পেজটি ট্রান্সফার করে নিতে হবে। ফ্রেশ একটি আইডির মধ্যে যখন আপনি আপনার এই পেজটি ট্রান্সফার করবেন বা অ্যাডমিন আইডিটি ট্রান্সফার করে নেবেন এবং তখন ওই আইডি থেকে আপনার পেজের মধ্যে বেশি বেশি ভালো ভালো কন্টেন্ট আপলোড করতে শুরু করবেন, তখন কিন্তু আপনার কন্টেন্টের মধ্যে বেশি পরিমাণে ভিউজ আসবে, এঙ্গেজমেন্ট আসবে, তখন কিন্তু দ্রুততম সময়ে আপনি Content Monetization পাওয়ার জন্য যোগ্য হবেন। তবে যদি আপনি প্রোফাইলের মধ্যেই কাজ করে থাকেন সেই ক্ষেত্রে আপনার প্রোফাইলের মধ্যে যে সমস্যাগুলোর কথা বললাম এগুলো যদি থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে এই প্রোফাইলের মধ্যে কাজ করা কমিয়ে দিয়ে নতুন করে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করে সেই পেজের মধ্যে কাজ করুন, অথবা নতুন একটি প্রোফাইল ক্রিয়েট করে সেই নতুন প্রোফাইলের মধ্যে কাজ করা শুরু করুন। তবে এই যে প্রোফাইলের মধ্যে আপনারা কাজ করতেন পুরাতন, এই প্রোফাইলে কাজ করা একদম বাদ দেবেন না। অবশ্যই এখানে প্রতিনিয়ত কিছু না কিছু পোস্ট করতে থাকবেন। যদি আপনার ভাগ্য ভালো হয়ে থাকে সেই ক্ষেত্রে Content Monetization এই প্রোফাইলের মধ্যেও কিন্তু চলে আসতে পারে। তবে এখানে কিন্তু 50-50 চান্স থাকে, তার কারণেই আপনাদেরকে বলছি নতুন করে একটি যদি প্রোফাইল তৈরি করে নতুন করে যদি কাজ করেন সেই ক্ষেত্রে নতুন প্রোফাইলের মধ্যে Content Monetization আসার পসিবিলিটি বেশি থাকে। তবে নতুন প্রোফাইল ক্রিয়েট করার ক্ষেত্রে একটি সতর্কতা অবশ্যই আপনাকে অবলম্বন করতে হবে, সেটি হলো আপনি যদি কোনো মোবাইল নাম্বার দিয়ে ফেসবুক আইডি ক্রিয়েট করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে একই ফোন নাম্বার দিয়ে পরবর্তীতে নতুন করে আর ফেসবুক আইডি সেই ফোন নাম্বারের আন্ডারে তৈরি করবেন না।
অবশ্যই নতুন আইডি তৈরি করতে হলে নতুন করে ফোন নাম্বার দিয়ে বা নতুন ফোন নাম্বার দিয়ে নতুন ফেসবুক আইডি তৈরি করবেন। এই বিষয়টি অবশ্যই কিন্তু আপনাকে মাথায় রেখে তারপরেই আপনাকে ফেসবুকের মধ্যে নতুন আইডি ক্রিয়েট করতে হবে। এবার আসি 2 নাম্বার বিষয়। 2 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো ফেসবুকের মধ্যে ইন্টারেস্ট সাবমিট করা। যদি আপনার সব কিছু ঠিক থাকে, আপনার প্রোফাইল ঠিক আছে, যে পেজে কাজ করছেন সেই পেজ ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনি যদি আপনার মনিটাইজেশন সেকশনের মধ্যে যান, যাওয়ার পরে সেখানে ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করলে সেখানে সাবমিট ইন্টারেস্টেড একটি অপশন পাবেন। সেই সাবমিট ইন্টারেস্টেড এই অপশনে গিয়ে আপনি এখান থেকে ইন্টারেস্ট সাবমিট করতে পারেন। এই ইন্টারেস্টটি আপনারা কিভাবে সাবমিট করবেন তার বিস্তারিত আমার ভিডিও আছে, সেই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা ফেসবুকের যে মেটার অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়েও আপনারা কিন্তু ইন্টারেস্ট সাবমিট করতে পারেন। সেই ভিডিওটির লিঙ্কও আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা এই দুইটি ভিডিও দেখে আপনাদের যেভাবে পছন্দ সেভাবে কিন্তু আপনারা সাবমিট করতে পারেন। 3 নাম্বার যে বিষয়টি আপনাকে ফলো করতে হবে সেটি হলো অবশ্যই ফেসবুকের মধ্যে আপনাকে নিয়মিত এবং মাল্টিপল কন্টেন্ট ফরম্যাটে কাজ করতে হবে। নিয়মিত বলতে আমি যে বিষয়টিকে বোঝাচ্ছি সেটি হলো অবশ্যই আপনাকে প্রতিদিন কিছু না কিছু আপনাকে পোস্ট করতেই হবে। আর এক্ষেত্রে আপনি যদি মাল্টিপল কন্টেন্ট ফরম্যাট নিয়ে কাজ করতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রতিদিন ছবি পোস্ট করতে হবে, লেখা পোস্ট করতে হবে, রিলস পোস্ট করতে হবে এবং বড় ভিডিও পোস্ট করতে হবে। এগুলো অবশ্যই আপনাকে প্রতিনিয়ত করতে হবে। আপনি 2 দিন রেগুলার কাজ করলেন, করার পর 3 দিন আপনার খবর নেই, আবার 2 দিন পরে এসে কাজ শুরু করলেন, 7 দিন কাজ করার পরে আপনি বাদ দিয়ে 15 দিন পরে এসে আবার কাজ করছেন। এভাবে কাজ করলে কখনোই কিন্তু আপনি Content Monetization পাবেন না। এই তিনটি বিষয় মাথায় রেখে আপনি যদি রেগুলার ফেসবুকে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে Content Monetization খুব দ্রুতই কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলের মধ্যে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর যদি উপকারে এসে থাকে অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে করে তারাও ভিডিওটি দেখে সেভাবে ফেসবুকের মধ্যে কাজ করতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।